সম্মানিত দর্শক, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। প্রবাসী অনেক ভাই আমাকে ফোন করেন এবং কমেন্ট করে একটি বিগ বাজেটের বাড়ি দেওয়ার জন্য অনুরোধ করেছেন। তাদের কথা মাথায় রেখে আজকের এই ভিডিওটি তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন একটি সড়ক এবং এই ব্লু কালার বাড়িটি নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন, তাতে সকল কিছু জানতে পারবেন। অনেক ভাইয়েরা ভিডিও টেনে টেনে দেখেন। বাড়ির ঠিকানা, রোড নাম্বার, house নাম্বার দেওয়া আছে। বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন, ইঞ্জিনিয়ার প্ল্যানে করা এবং বৈধ গ্যাস সংযোগ রয়েছে। বাড়ির সামনে পাকা সড়ক আট ফিট। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির সামনে গ্যাসের লাইজারটি দেখানো হয়েছে এবং খুব লাক্সারি বাড়ি। বাড়িটির দাম, জমির পরিমাণ, লোকেশন জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আরেকটি কথা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে বেল বাটনটি অন করে দিন এবং লাইক শেয়ার করুন। আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদেরকে লিখে জানান, আমরা উত্তর দেব। আমরা একটি ফ্ল্যাটে ঢুকলাম, আপনারা ফ্ল্যাটটি দেখতে থাকুন, আমি কিছু কথা বলি। জমির পরিমাণ তিন কাঠা পনেরো পয়েন্ট, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট, প্রতি তলায় দুটি করে ইউনিট রয়েছে, বৈধ গ্যাস সংযোগ, পানির ব্যবস্থা রয়েছে।
সম্পূর্ণ বাড়ি টাইলস করা, দুটি বেডরুম, একটি কিচেন রুম এবং একটি ওয়াশরুম নিয়ে দুটি ইউনিট করা হয়েছে। রুমগুলো অনেক বড়, মাস্টার বেড দেখতে পাচ্ছেন। বাড়িটির মূল্য এক কোটি পঁয়ষট্টি লাখ টাকা। আমি আবারও বলছি, এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। সরাসরি দেখে কাগজপত্র যাচাই করে দাম দর করে নেবেন নিজ দায়িত্বে। লোকেশন ভুইগড় বাজারের আশেপাশে। এই এলাকাটি ফতুল্লা থানায় অন্তর্ভুক্ত, Narayanganj জেলা। ভুইগড় এলাকাটি ঢাকার খুব কাছে, সাইনবোর্ড মাতুয়াইলের সাথে। তাই এই এলাকায় প্রচুর ভাড়াটিয়া রয়েছে এবং আশেপাশে অসংখ্য বিল্ডিং রয়েছে। বাজার এবং মসজিদ, সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। যারা ক্রয় করবেন অবশ্যই ভালো উকিল দেখে কাগজপত্র যাচাই করে ক্রয় করবেন এবং ভিডিও নিয়ে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে আমাদেরকে লিখে জানাবেন। আপনাদের লাইক শেয়ারে আমাদের পরবর্তী ভিডিও করার আগ্রহ জাগায়। তাই বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক শেয়ার করুন এবং আপনাদের মতামত লিখে জানান। বাড়িটি সরাসরি না দেখলে বুঝতেই পারবেন না বাড়িটি আসলে কত সুন্দর করে বানানো হয়েছে। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য এই বাড়িটি আমি অনেক খোঁজাখুঁজি করে ভিডিও তৈরি করেছি। খুবই সুন্দর একটি বাড়ি। আর অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, সেজন্য দুঃখ প্রকাশ করছি দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে। এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন। এই যে পাশেই মসজিদের মিনার দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।